সীজন চেঞ্জের এই সময়টাতে সুস্থ থাকতে সজনে ফুল বা সজনে ডাঁটা দুটোই কিন্তু ভীষণ উপকারী। তাই আজ নিয়ে এলাম সজনে ফুলের দুটো ভীষণ কমন রেসিপি। অনেকেই হয়তো করেন, আমি যেভাবে করি আজ সেটাই শেয়ার করছি। চলুন তাহলে রেসিপি দুটো দেখে নিই। নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar এ সবাই স্বাগত। সজনে ফুলের দুটো রেসিপির জন্যই ফুলগুলো আমি প্রথমে একটু ভাপিয়ে নেব। এর জন্য জল ফুটিয়ে নিয়েছি কিছুটা, তারপর এর মধ্যে ফুলগুলো দিয়ে দিচ্ছি। পরিষ্কার করে বেছে রাখা ফুল এর মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু এগুলো সেদ্ধ করব না, ফুটন্ত গরম জলের মধ্যে সমস্ত ফুলগুলো একবার ডুবিয়ে নিয়েই তুলে ফেলবো। এটা কিন্তু সেদ্ধ করব না, কারণ এর ভেতরে কিন্তু মধু থাকে, সেদ্ধ করলে মধুটাও জলের সাথে চলে যাবে। তাই একটু জাস্ট এরকম করে একটু ভিজিয়ে নিলাম গরম জলের মধ্যে, তাহলে তিতকুটে ভাবটা একটু কম লাগে। আর ফুলের মধ্যে অনেক সময় অনেক পোকামাকড়ও থাকে, সেগুলোও বেরিয়ে যায় গরম জলের সাথে। ব্যাস হয়ে গেছে। এবারে গ্যাস অফ করে দিলাম আর এই জল শুদ্ধ ফুলগুলো একটা ছাঁকনির মধ্যে ঢেলে দিলাম। গরম জলটা ফেলে দেবো আর ফুলগুলো থেকে জলটা একদম ঝরিয়ে নেব, সেই জন্যই এইরকম ছাঁকনির মধ্যে রেখেছি। এই ফুল দিয়েই কিন্তু আমি দুটো রেসিপি শেয়ার করব আজকে। জল পুরো ভালোভাবে ঝরিয়ে নিলাম। এবারে প্রথমে করব সজনে ফুলের বড়া। এর জন্য আমি নিয়েছি কিছুটা মটর ডাল, প্রয়োজন বুঝে নেবেন। আমি এক কাপ মতো মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম তিন চার ঘন্টা আগে, সেটা জল থেকে ছেঁকে তুলে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। নিয়ে এর মধ্যে এক চা চামচ সাদা তেল দিলাম, দিলাম হাফ চা চামচ কালো জিরে, স্বাদ মতো নুন। এর মধ্যেই দিচ্ছি কিছুটা কুচনো কাঁচা লঙ্কা, স্বাদ মতো দিতে হবে। আর কিছুটা দিলাম রসুন কুচোনো। আপনি চাইলে রসুনটা স্কিপও করতে পারেন, তবে রসুন দিলে কিন্তু বড়াটা খেতে ভীষণ ভালো লাগে। দেখুন আমি ডালটা বেটেছি জল ছাড়া, এর মধ্যে কয়েকটা ডাল কিন্তু একটু গোটা গোটা বা আধ ভাঙাও রয়ে গেছে, তাতে কিন্তু বড়ার স্বাদ বাড়বে। তবে খেয়াল করবেন ডাল বাটার মানে প্লেন করে বাটার জন্য জল মিশিয়ে দেবেন না, যতটা সম্ভব কম জল দিয়েই কিন্তু ডালটা বাটতে হবে। এর মধ্যে ভাপিয়ে রাখা সজনে ফুল দিয়ে একটু এটা ডলে ডলে মেখে নিচ্ছি, নাহলে ফুলগুলো তাকিয়ে থাকবে, বড়াটাতে শেপ দেওয়া যাবে না। খুব বেশি জোরে জোরে ডলার দরকার নেই, একটু হালকা হাতে একটু ডলে নিলাম। দেখুন ঠিক এই রকম, এটা একটু ভেজা ভেজা লাগছে। এর মধ্যে আমি দিচ্ছি কিছুটা চালের গুঁড়ো, আর একটু সজনে ফুল আমি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম দু চা চামচ পরিমাণ চালের গুঁড়ো।
এবারে কিন্তু এটা বেশ সুন্দর একটু টাইট হবে, বড়াগুলো শেপ দিতে সুবিধে হবে আর ছেড়ে যাবে না তেলে দেওয়ার পরে। চালের গুঁড়োর পরিবর্তে অল্প একটু ময়দা বা আটা বা কর্নফ্লাওয়ারও মিশিয়ে যায়। মোট কথা একটু যেন বাইন্ডিং ভাবটা থাকে, নাহলে কিন্তু বড়াগুলো তেলে দেওয়ার পরে ছেড়ে যাবে। কড়াই ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে আমি সাদা তেল যোগ করেছি। তেলটাও ভীষণ ভালোভাবে গরম হওয়ার পরে এরকম করে গোল গোল করে একটু চ্যাপটা করে দিলে ভেতরটাও কিন্তু সুন্দরভাবে ভাজা হবে। বড়াগুলো যখন আমি তেলে দিচ্ছি তখন আঁচটা কমানো আছে, এখনও কিন্তু আঁচ কমানোই আছে। এগুলো তেলে দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করার দরকার নেই, যখন একটু নড়বে তখনই এগুলো উল্টে পাল্টে সুন্দর কালার ধরে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এগুলো ভীষণ মচমচে হবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। ভাতের পাতে শুরুতেই ঘি দিয়ে হোক বা ডালের সাথেও সাইড ডিশ হিসেবে কিন্তু ভীষণ ভালো একটা আইটেম আর ভীষণ উপকারীও। দেখুন ঠিক এরকম করে ভাজা হলে এগুলো আমি তুলে রেখে দিচ্ছি। চলে আসছি পরের রেসিপিতে। এর জন্য আমি সজনে ফুল যে আগে ভাপিয়ে রেখেছিলাম সেটাই ব্যবহার করব। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিচ্ছি। আমি এই রান্নাতে একটু বেগুন আর আলু ভাজা করব, সেজন্য একটু বেশি তেল লাগছে। আপনি চাইলে বেগুনটা অ্যাভয়েড করতে পারেন, তাতে তেল একটু কম লাগবে। তেল গরম হলে এর মধ্যে ছোট ছোট করে কেটে রাখা বেগুন আমি ভেজে নেব। আগে হলুদ মাখিয়ে রেখেছিলাম, এখন অল্প একটু নুন দেবো, নিয়ে নাড়াচাড়া করে মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে আঁচটা লো করে কিছুক্ষণ রাখবো, তাতে তেল একটু কমেও ভাজা হয়ে যাবে বেগুনটা। ঢাকা দিয়ে দিচ্ছি। এই রান্নাতে পরে কিন্তু আরেকটু তেল লাগবে, যেহেতু বেগুনগুলো ভাজা হচ্ছে সেজন্য তেল একটু বেশি লাগছে। ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখার পরে দেখছি আমি, দেখুন তেল কিন্তু ছেড়ে এসছে। এবারে উল্টে পাল্টে বেগুনগুলো বেশ সুন্দর রং ধরে আসা পর্যন্ত ভেজে নেব। আরও দু তিন মিনিট আঁচটা বাড়িয়ে দিলাম, নিয়ে এরকম করে ভাজা হয়েছে পরে আমি বেগুনগুলো তুলে সাইডে রেখে দিচ্ছি। একটু চিপে চিপে তুলছি, তাতে তেল কিছুটা বেরিয়ে যাবে। এই তেলের মধ্যেই আমি ছোট ছোট টুকরো করে রাখা আলু কিছুটা ভেজে নেব। অল্প করেই আলু দিতে হবে, কারণ সজনে ফুল কিন্তু গুটিয়ে অল্প হয়ে যাবে। আলু বেশি হয়ে গেলে আলু কিন্তু তাকিয়ে থাকবে। সামান্য একটু নুন আর খুব সামান্য একটু হলুদের গুঁড়ো মাখিয়ে নিয়ে আলুগুলোও আমি আঁচ লো করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করছি, যাতে আলুটা ভাজা হওয়ার সাথে সাথে একটু নরমও হয়ে যায়। একটু নাড়াচাড়া করে দিলাম, আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি।
এবারে আর ঢাকা দেবো না, আঁচটা একটু বাড়িয়ে দেবো, নিয়ে আলুগুলোতেও সোনালি রং ধরে আসা পর্যন্ত ভেজে তারপরে তুলে রাখবো। দেখুন এরকম করে ভাজা হয়েছে, পরে আমি এগুলো তুলে রাখছি। আজকের রান্নায় মানে সজনে ফুলের এই তরকারি বলুন বা চচ্চড়ি বলুন, এটাকে চচ্চড়িও বলা যেতে পারে কারণ একদম শুকিয়ে ফেলতে হবে। এই রান্নায় আমি অল্প পরিমাণে রসুন ব্যবহার করব। আপনি চাইলে রসুনটা অ্যাভয়েড করতে পারেন, তবে রসুন সজনে ফুলে দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তেল গরম হয়েছে, মানে আরেকটু তেল যোগ করেছি আমি। আর তেল গরম হলে এর মধ্যে দুটো শুকনো লঙ্কা আর হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। রসুন ছাড়াও সর্ষে বাটা দিয়েও রান্নাটা ভালো হয়, তবে বাচ্চারা তো সবজি খেতে চায় না, রসুন দিলে কিন্তু ওরা সুন্দর খেয়ে নেয়। এর মধ্যেই আমি দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন বাটা আর দেব কিছুটা কাঁচা লঙ্কা বাটা। আপনি চাইলে কাঁচা লঙ্কা চিড়েও দিতে পারেন, আমি বাটা দিচ্ছি। স্বাদ মতো কাঁচা লঙ্কা বাটা দিলাম আর রসুন বাটা দিয়ে এটা সুন্দর করে ভেজে নিতে হবে। তেল ছেড়ে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। এর মধ্যেই দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, বেশি হলুদ লাগবে না এটাতে, কোয়ার্টার টিস্পুন থেকেও কম দিয়েছি। তেল ছেড়ে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম, নিয়ে দিচ্ছি এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো খুব সামান্য পরিমাণে, দেখুন হাফ টিস্পুন থেকেও কম দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়োও ততটাই দিলাম জিরের গুঁড়োর সমানে। নিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। তেলটা ছেড়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। মশলা কিন্তু খুব সামান্যই লাগবে। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর দিচ্ছি কিছুটা টমেটো। টমেটো কিন্তু বেশি দেবেন না, একটা মিডিয়াম সাইজের টমেটোর হাফ আমি কুচো কুচো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে না, একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে এর মধ্যে সজনে ফুল দিয়ে দিচ্ছি, ভাপিয়ে রাখা সজনে ফুল দিয়ে দিলাম। নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে আঁচটাকে একদম কমিয়ে এটা রান্না করব কিছুক্ষণ, যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে। টমেটোও গলে আসবে, সজনে ফুলও কিছুটা নরম হয়ে আসবে। ছয় থেকে সাত মিনিট লাগবে। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আঁচটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে এই সময়।
এবারে দেখুন কেমন সুন্দর জল ছাড়তে শুরু করেছে। সজনে ফুল, টমেটো এর মধ্যেই অনেকটা নরম হয়ে যাওয়ার কথা। এই সময়ে কিন্তু আলুগুলো দিয়ে দিতে হবে। ভেজে রাখা আলু দিয়ে দিলাম। আবারও ঢাকা দিয়ে আঁচটা লো করে কিছুক্ষণ রান্না করব, যাতে সমস্ত সবজি বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়, গুটিয়ে আসবে অনেকটা। আবারও ঢাকা দিয়ে কিন্তু রেখে দিচ্ছি। জলটা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি আঁচ কমিয়ে দিয়ে। ভীষণ সহজ একটা রেসিপি, আর কিন্তু ঢাকা দেওয়ার দরকার নেই। এবারে আঁচটা মিডিয়াম করে একে ভীষণ সুন্দর করে একদম জলটা শুকিয়ে নিতে হবে। আঁচ মিডিয়াম করে দিয়েছি, জলটা একদম শুকিয়ে যাবে, টমেটোও কিন্তু বেশ সুন্দর নরম হয়ে আসবে। সেই পর্যন্ত রান্না করে নিচ্ছি নাড়াচাড়া করে। একটু ঢাকা দেব, ঠিক যেমনভাবে আমি ঢাকা দিই, মানে তেল ওঠানোর জন্য আমি অনেকবার শিখিয়ে দিয়েছি আপনাদের, তেল ওঠানোর জন্য যেভাবে ঢাকা দেয় এরকম করে একটু ঢাকাটা ফাঁকা রেখে আঁচটা লো করে আরও কিছুক্ষণ রান্না করে নিলে সুন্দরভাবে জলটা কিন্তু শুকিয়ে যায়। দেখুন একদম চচ্চড় করে আসা পর্যন্ত এটা শুকিয়ে নিতে হবে, তাহলেই হবে এটা চচ্চড়ি। এর মধ্যে অনেকেই চিনি দেওয়া পছন্দ করে, কিন্তু সজনে ফুলে যেহেতু বেশ মধু থাকে, এমনি এটা একটু মিষ্টি মিষ্টি লাগে, তিতকুটে হওয়ার সাথে সাথে একটু কিন্তু মিষ্টি মিষ্টি ভাবও থাকে, তাই আমি আর চিনি দিচ্ছি না। আপনারা চাইলে একটু চিনি অ্যাড করতে পারেন। ভেজে রাখা বেগুন দিয়ে দিলাম একদম শেষে। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে ওইভাবেই, মানে ঢাকাটা অল্প ফাঁকা রেখে আঁচটাকে লো করে আমি রান্না করব, যাতে বেগুন, সজনে ফুল, আলু সব কিছু একটু বেশ মাখো মাখো হয়ে যায়, মানে বেগুনটা যাতে একটু মিশে যায় তরকারির সাথে, সেই জন্য কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম। আঁচটাকে একদম লো করে দিয়েছি। আমাদের সজনে ফুলের চচ্চড়িও কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটা গরম ভাতে সরুর পাতে খেতে ভীষণ ভালো লাগে। এই সময়টাতে বিভিন্ন রকম অসুখ বিসুখের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সজনে ফুল আর সজনে ডাঁটা দুটোই ভীষণ উপকারী। আজ সজনে ফুলের দুটো রেসিপি শেয়ার করলাম, পরে নিশ্চয়ই কোনো দিন সজনে ডাঁটারও আরও রেসিপি শেয়ার করব। আমাদের সজনে ফুলের চচ্চড়িও একদম রেডি। এই চচ্চড়ি কিন্তু একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করতে হবে। আজকের রেসিপি কেমন লাগলো আমাকে জানাবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করলে এরকমই ঘরোয়া সহজ রেসিপিগুলো দেখতে পাবেন। আজকে তাহলে আসি, ভালো থাকবেন সবাই। অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ফিরে আসবো আবারও এমনই কোনো সহজ ঘরোয়া রেসিপির সাথে।